মোর দাদা রে ভুলে গেলে বহিনে কাদর, ও মোর দাদা রে ভুলে গেলে বহিনে কাদর। কাকুর কোথায় চলি দাদা নি করলে গোচর, আজি বুকে কলজা ফাটি যায় মোর মনে হেলে তোর কথা, মনে হেলে তোর। কাকুর কোথায় চলি দাদা নি করলে গোচর, আজি বুকে কলজা ফাটি যায় মোর মনে হেলে তোর কথা, মনে হেলে তোর। নেহি পারলে বুঝে আহা পিঠের বহিন তোর, আহা পিঠের বহিন তোর, মোর দাদা রে, ও মোর দাদা রে, কাঁদালে গোটা ভাদর, ও মোর দাদা রে, কাঁদালে গোটা ভাদর। ও তুই ভুলি গেলে এ বহিনে কাদর, ও তুই ভুলি গেলে এ বহিনে কাদর, মোর দাদা রে, ও মোর দাদা রে, কাঁদালে গোটা ভাদর।
তো নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো আসুন দিন দিন শিল্পীর খোঁজ, আর খোঁজ করতে করতে আজকে পিওর খাসি মাংস আপনাদের পাশে আসবে। যতটা পারবেন পেট ভরে খান। আপনারা মাঝে মধ্যেই বলেন যে আজ দাদা খাসি আসবে না বড় মাছ আসবে, তা আজ মাছও আর খাসিও আসেছে, যতটা পারবেন আজ খাই এলেন। তো আজকে পাইছি বিখ্যাত ঝুমুর শিল্পী গায়ত্রী দিদিকে, আর সঙ্গে আছে কণিকা সিং, বিখ্যাত অসুর নৃত্য শিল্পী, প্রিয় বান্ধবী, সেম টু you.
আমার প্রিয় বান্ধবী,
আজকে মাঝে মধ্যে হিন্দি ইংলিশও চলবে, তখনও মনে করো না। তবে সেরকম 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 শিল্পী একটি হলে মানে ফুর্তি তো দমই লাগছে কে জান।
সব চলবে আজকে দমে, সব দুঃখ ভুলে গেছি।
দুঃখ ছিল নাকি?
না বেশি হাসবো না,
চলো, তো এখন বর্তমানে কেমন আছো?
অনেক ভালো একদম।
ভালো আছো? ঝুমার প্রোগ্রাম কবে থেকে শুরু?
কি পান্না নাকি বলে,
হ্যাঁ, পান্না মানে মনসা পূজার
মনসা পূজার পান্না দিনলে একরকম,
পান্না মানে যেটা উপবাসের দিনটা আলাদা, আর পান্না মানে খাওয়া দাওয়ার দিনটা।
তারপরের দিন রেগুলার
তারপরের দিনলে রেগুলার প্রোগ্রাম আছে। বাহ, এরকম শিল্পী পাওয়া তো একটা কঠিনের ব্যাপার। তো বর্তমানে তাহলে এখন ধুমাধার প্রোগ্রাম চলছে,
চলছে আর চলবে যতদিন বাঁচে আছে।
আর ছয়ের জগতে নেমে যাচ্ছে। তো এই ঝুমেরটা ইয়া হবে, তারপর ছয় আরম্ভ হবে।
সবাই গিলা
তো এই মানে গায়ত্রী দিদির সাথে থাকে তো বেশি সেরকম গল্প চলবে নাই?
আমার টাইম নাই, ঘর যাবো।
তাহলে মিষ্টি মিষ্টি দিয়ে এলাম, তারপরে চলে যাও, দু চারটে জটা পারো। আচ্ছা, এমনও কোনোদিন হয়েছে রে রে হাই রে গায়ত্রী গায়ত্রী যাচ্ছে রে, গায়ত্রী যাচ্ছে রে, এমনও কোথাও ভিড় লেগেছে তোমাকে ইয়া করার জন্য?
হ্যাঁ, অনেক জায়গায়।
হ্যাঁ কালকে ও এটা মসজিদ মসজিদ পুরো ভিড় লাগে যাচ্ছিল। তো লাগার কথাই বটে। একটা নামী শিল্পী কোথাও যায় তো এখানে ওনার মানে সেই আগে অটোগ্রাফ অটোগ্রাফ অটোগ্রাফ, এখন কি দুনিয়া আছে সেলফি সেলফি সেলফি। তো ঠিকই আছে, এটা একটা বিশাল ব্যাপার। একটা নামী শিল্পী থাকলে অনেক লোকেরই আশা থাকে যে ওনার সাথে একটা শিল্পী সেলফি হয়ে যাক, সেটা ভালো। তো একটা গানে মন ভরবে নাই, পরপর আমার মানে অন্তত কার্তিক ভাই এসে যখন কোনো অন্তত তিন চারটা বান্ডিল করে রাখে দাও।
এ গো সাম্বিরহে বিরহিণী, আর কি বাঁচেন কমলিনী। এ গো সাম্বিরহে বিরহিণী, আর কি বাঁচেন কমলিনী। আমি আর কি হয়, আমি আর কি এই সামের বামে বসিব, সাধনা গো পুরিল, আশা গনা মিটিল। আমি আর কি এই সামের বামে বসিব, সাধনা গো পুরিল, আশা গহনা মিটিল। তবে চার কুনাশা এর মাঝে সাম্বাজেছে বেড়া জালে। এ ভাই চার কুনাশা এর মাঝে সাম্বাঝেছে বেড়া জালে, হবাছে কুবজা, হবাছে কুবজা, সুন্দরীর প্রেমে মজিল, সাধনা গো পুরিল, আশা গো না মিটিল। আমি আর কি সামের বামে বসিব, সাধনা গো পুরিল, আশা গো না মিটিল। জুড়িল খেরি পাতা, টুটিল বধুয়ার আশা। এ ভাই জুড়িল খেরি পাতা, টুটিল বধুয়ার আশা। উদয় বলে হয় উদয় বলে, চল সামকে গোয়া নিব, সাধনা গো পুরিল, আশা গো না মিটিল। আমি আর কি সামের বামে বসিব, সাধনা গো পুরিল, আশা গো না মিটিল।
দারুণ। আচ্ছা, বলছি ঝুমুর গানটা, আমাদের ঝুমুর গানটা, যে ঝুমুর নিয়ে সারা পশ্চিমবাংলা, ঝাড়খণ্ড, উড়িষ্যা মোটামুটি কত কত দূর পর্যন্ত প্রোগ্রাম করেছ? হ্যাঁ,
এদিকে তোমাদের হুড়া লালপুর যত আছে এদিকে মানে
হুড়া, লালপুর, এগুলো মানে এই পশ্চিমবাংলার ভিতরে।
হ্যাঁ
আমাদের ঝাড়খণ্ডে কত দূর দূর ঝাড়খণ্ডে প্রোগ্রাম করেছো?
ঝাড়খণ্ড করেছে, হ্যাঁ রাঁচি ফাঁচি সবগুলো করেছে।
রাঁচি, হ্যাঁ, তারপরে রাঁচিও করেছো প্রোগ্রাম? হ্যাঁ,
হ্যাঁ
তা চলো, একটা নামী শিল্পী থাকলে শুধু রাঁচি কি আর ঝাড়খণ্ডে আর পশ্চিমবাংলায় কি, হ্যাঁ, সারা ভারতবর্ষে ধীরে ধীরে প্রোগ্রাম করবে। আমাদের ঝুমুরটা নিয়েই আমরা বাঁচিয়ে থাকতে চাই। আমাদের শিল্পীরাও সবাই ঝুমুরটাকে বেশ করে তুলে ধরেছে। আর ঝুমুরটা এমন জায়গায় মানে এখন চলছে মার্কেটে, হ্যাঁ, অনেক লোক তো ঝুমুরটাকে ছাড়িয়ে দিচ্ছে, কিন্তু এই ঝুমুরটা নিয়ে আমরা বাঁচিয়ে থাকতে চাই। পুরুলিয়ার মাটির সাথে এই ঝুমুরের মেল আছে, গান ঝুমুরের প্রত্যেক জিনিসে। দিদি, আজকে কথা আমি কম বলবো, অন্যদিন কথা আমি বেশি বলি। মানে সেরকম মানে বড় মাছ থাকলে না আগে ওই পিস পিস গুলো খাইয়ে নি।
তো তোমার চাঁড়া চাঁড়া গান বলা করা জীব আছে, অসুবিধা হচ্ছে?
না, আমাদের এটা চাষে বটে তো ওটা অসুবিধা কি?
এত কোনো মেন কথা বাইরে আছে না, খেচরালে বাইরে হবে গেলাই। ম্যাডাম পাশ দিকে আসো, তো এইদিকে বরং দাঁড়াও, নাহলে একটা চেয়ার নিয়ে দাঁড়াও।
না না, এখানে দাঁড়াও।
হ্যাঁ, তো শোনাও তাইলে।
তাহলে আমি আপনাদের সামনে নিয়ে আসি দুই একটা হয়তো বেবাফা।
হ্যাঁ, ওইগুলা বেবাফা। হ্যাঁ, বিহার গীতের কমেন্ট আছে।
ভালোবাসার স্বপ্ন দেখে ছিলি হাজার, ভালোবাসার স্বপ্ন দেখে ছিলি হাজার, বিধাতার লেখনে সব হইল ছারখার। আজ চলে যাচ্ছি আমি আমার নিজের ঠিকানা, আজ চলে যাচ্ছি আমি আমার নিজের ঠিকানা। ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকিব জানা। ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকিব জানা। ভালোবাসি তোকে থাকিস না রাগাই রে, ভালোবাসি তোকে থাকিস না রাগাই রে, আইনা দিব চান তারা সাজাবি তোর খোপাই রে, আইনা দিব চান তারা সাজাবি তোর খোপাই রে। কত দূরে আছি সোনা পাবো নাই রে দেখা। তো দাদারা এক কলে এক কলে গাইছে, মানে এটা শুনতে মজা লাগবে।
হ্যাঁ, এটা কমেন্ট করুন।
কত দূরে আছো সোনা পাবো নাই রে দেখা, এই জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা।
কমেন্ট করছে দর্শক।
এই তোর এই কথা ভাবে শ্বশুর ঘরে দিন কাটাছি, তোর সাথে ছাড়ার সাজা আজ রে আমি পাচ্ছি। সাথী রে তুই বেওয়াফা, ভালোবাসে দিলি রে ধোখা। এ সাথী সনম রে তুই বেওয়াফা, ভালোবাসে দিলি রে ধোখা। ও তুই যত কাঁদাবি সোনা ততই কাঁদিব রে, আসবে কে তোর দিন যখন তুইও কাঁদিবি রে। ও তুই যত কাঁদাবি সোনা ততই কাঁদিব রে, আসবে কে তোর দিন যখন তুইও কাঁদিবি রে।
হ্যাঁ, করম গীত, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। তো চলুন দিদির মুখে একটা করম গীত। করম গীত দিদি খুব খুব সুন্দর গায়ে। আর করম গাছটা গীতটা এখন জমজমাট হবে কার সময়, মানে ধীরে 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 আসছে করম।
হে গো সরু সরু বেতি ডাহলা বুনাই, সরু সরু বেতি ডাহলা বুনাই, আনি দেবে দাদা যাবা উঠাবে লাই, আনি দেবে দাদা যাওয়া উঠাবে লাই, সরু সরু বেতি ডালা বুনাই, সরু সরু বেতি ডালা বুনাই, আনি দেবে দাদা যাওয়া উঠাবে লাই, আরে আনি দেবে দাদা যাওয়া উঠাবে লাই, সাচি ঢুড়ি আর কাখ না ঘাসাই, সাচি ঢুড়ি আর কাখ না ঘাসাই, আনি দেবে দাদা বহিয়া পিধাই, আনি দেবে দাদা বহিয়া পিধাই।
কাটো কাটো কাটো, চলছে।
ও মোর দাদা রে ভুলি গেলে বহিনে কাদর। তো গানগুলা টুকু টুকু শোনাচ্ছি কি কারণ, আমার একটা কারণ আছে। কিন্তু মানে এই যে কার্তিক কর্মদা এসেছে তো আমার ঘর যায়নি, মানে সে কেমন বলে না যে পথে পাল আমার ফাল পাওয়া না, সেরকম ওই জন্য তার জন্য মানে আধ পুরা আধ পুরা।
পথে পালি কামার ফল বাগানটা আমার। সময় বড় বলমান, দেখা যাক ঠাকুরে কবে নিয়ে যায়।
ও মোর দাদা রে ভুলি গেলে বহিনে কাদর, ও মোর দাদা রে ভুলি গেলে বহিনে কাদর, মকে কাঁদালে গোটা ভাদর, মকে কাঁদালে গোটা ভাদর, মোর দাদা রে ও মোর দাদা রে ভুলি গেলে বহিনে কাদর, ও মোর দাদা রে ভুলি গেলে বহিনে কাদর। আর গিরলময় লে ধর বসে, আরে পেছুয়াল চাষ বাসে এ ভাই গিরলময় লে ধর পশে, পেছুয়াল চাষ বাসে আরে ঝক ঝলয় এ ভাই ঝক ঝলয় কাটে আমর দিন, এ ভাই ঝক ঝলয় কাটে আমর দিন, ভুলি গেলে রে দাদা পিঠের বহিন, ও মোর দাদার হতে এতে কি অধীন, ও মোর দাদার হতে এতে কি অধীন, ভুলি গেলে রে দাদা পিঠের বহিন, ও মোর দাদা রে ভুলি গেলে বহিনে কাদর, ও মোর দাদা রে ভুলি গেলে বহিনে কাদর, মোকে কাঁদালে গোটা ভাদর, মোকে কাঁদালে গোটা ভাদর, মোর দাদা রে ও মোর দাদা রে ভুলি গেলে বহিনে কাদর, ও মোর দাদা রে ভুলি গেলে বহিনে কাদর, মকে কাঁদালে গোটা ভাদর, মকে কাঁদালে গোটা ভাদর, মোর দাদা রে ও মোর দাদা রে ভুলে গেলে বহিনে কাদর, ও মোর দাদা রে ভুলে গেলে বহিনে কাদর।
তাকা ধাতি তাকা
কাকুর কোথায় চলি দাদা নি করলে গোচর, আজি বুকে কলজা ফাটি যায় মোর মনে হেলে তোর কথা, মনে হেলে তোর।
তাকা ধাতি তাকা
কাকুর কোথায় চলি দাদা নি করলে গোচর,
ধাতি
আজি বুকে কলজা ফাটি যায় মোর মনে হেলে তোর কথা, মনে হেলে তোর।
তাকা ধাতি তাকা ধাতি
নেহি পারলে বুঝে
তাকা ধাতি
আহা পিঠের বহিন তোর, আহা পিঠের বহিন তোর, মোর দাদা রে ও মোর দাদা রে কাঁদালে গোটা ভাদর, ও মোর দাদা রে কাঁদালে গোটা ভাদর।
ধাতি টিং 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 তা কিড়ি গে দা কিড়ি গে দা কিং টিং কিড়ি গে দা কে দা কিং কে কিং টিং কে কে কিড়ি গে দা কিড়ি গে দা কিং টিং কে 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 দা কিং কে দা কিং টিং কিড়ি গে দা কিড়ি গে দা কিং টিং কে কে কিং টিং কে কিং টিং কে কিং টিং কে কিং টিং কে কে দা টিং তা দা টিং তা দা টিং।
ও তুই ভুলি গেলে এ বহিনে কাদর, ও তুই ভুলি গেলে এ বহিনে কাদর, মোর দাদা রে, ও মোর দাদা রে কাঁদালে গোটা ভাদর। তো লাস্টের কলিটা আছে আর প্রথমের কলিটা আছে কেন না, মানে লাস্টের কলিটা হইলো আর মানে প্রথমেরটা দিয়ে দিলি আর মাঝামাঝিটা রেখে দিলি কেন, ওই যে বললি
লা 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 ধাতিং টাকা ধাতিং। ঘর যাবে কোনো দিবে,
ওইটা জমা থাকলো, যাবে তখন নিয়ে আসবে।
ঘর যাবে তো। আচ্ছা সুর দিয়ে যখন তোমার সুরে তাল দিচ্ছে কত ভালো লাগছে।
মনে অনেক ভালো।
হ্যাঁ, মানে চায়ের সঙ্গে ডুবাই ডুবাই কোনো জিনিস খাচ্ছি সেরকম লাগছে না?
হ্যাঁ।
এ ফোনটা যে কে আসছে বারবার, ওরা জানে যে গরিব শিল্পী বটে, যে কেইটা ফোন আছে, ওই ফোনটাই ইয়াটা ভিতরে আছে, ভিডিও চলছে, যখন কাটাইন যাচ্ছে তখন তো জানতে হবে যে কোনো না কোনো কাজ করছে। এটা নামি শিল্পী বসে আছে আর বারবার ফোন ঢুকছে। ধাতি টাকা ধাতি, মানে যখন সুরের সঙ্গে তাল চলছে তখন ভালো লাগছে। বাহ। আর কোনো গান ফরমাইশ, বিহার গীত, বৌদির একটা ফরমাইশ আছে, একটা বিহার গীত, উনার আশাটাও পূরণ করে দাও।
বিহা দিলি গো বাবা সতীন পরে, বিহা দিলি গো বাবা সতীন পরে, আমার থাকিতে নাই মন করে শ্বশুর ঘরে, আমার থাকিতে নাই মন করে শ্বশুর ঘরে। বিহা দিলি গো বাবা সতীন পরে, বিহা দিলি গো বাবা সতীন পরে, আমার থাকিতে নাই মন করে শ্বশুর ঘরে, আমার থাকিতে নাই মন করে শ্বশুর ঘরে। বেশি যদি ছিলি বাবা আমি গো তোর ঘরে, বেশি যদি ছিলি বাবা আমি গো তোর ঘরে, জলে ভাসাই দিলে নাই কেনে জন্মাবার পরে, বানে ভাসাই দিলে নাই কেনে জন্মাবার পরে। আমার এই কি লেখা ছিল বিয়া হইল মাতাল বরে, আমার এই কি লেখা ছিল বিয়া হলো মাতাল বরে, এগো বললে কথা নাই শুনে বড়কিরি কোথায় ধরে, এই বললে কথা নাই শুনে বড়কিরি কোথায় ধরে। অনেক হয়েছে তো আমার মানে ঘর যেতে মনে হচ্ছে বেলা ডুবে যাবে, আর এ নিয়ে অনেক দূর থেকে এসেছেন, তাও আমার বাড়ি যায় নাই তো এক কলি এক কলি ওই জন্য সবটার কাটিয়ে রাখিয়ে দিলি, ওটার কোনো প্রবলেম নাই। নমস্কার।
মানে ব্যাপারটা হচ্ছে কি, এই যে হাসি মুখটাই গল্প করছো না, এইটাই বহুত পৌঁছাবো। ঠাকুরে কোন দিন নিয়ে যাবে, কার্তিক বটে কখন উড়ে উড়ে যায়।
হ্যাঁ, আমার ঘরে বুড়া বাবা আছে, মানসিক করবো।
তো চলুন, আজকে বিখ্যাত ঝুমুর শিল্পী আমাদের গায়ত্রী দির সাথে দেখা হয়ে গেছে, মানে এই সেনা বানাতে। তো অনেকক্ষণেই দিদিকে অটকা হইল। হ্যাঁ, ফোনও বারবার আসছে, একটা নামী শিল্পী থাকলে ফোন যদি বারবার আসছে তাকে মনটা ভালো লাগে নাই। হ্যাঁ, আর উনি আমাদের বিখ্যাত নৃত্যশিল্পী, হ্যাঁ, কণিকা সিং। তো আজকে এখানে ভিডিওটা রাখছি, সবাইকে নমস্কার।
নমস্কার।